মন্ত্রী হায় হায়, এই পুলিশ মন্ত্রী হায় হায়।
কসবা ল কলেজের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে বিজেপির সিপি অফিসে অভিযানে ধুন্ধুমার। ব্যারিকেড ভেঙে পুলিশ কমিশনারের অফিসের সামনে পৌঁছে গেল অর্জুন সিং, কৌস্তব বাগচী বিজেপির কর্মী সমর্থকেরা। ব্যারাকপুর স্টেশন থেকে মিছিল শুরু হলে ব্যারাকপুর চিড়িয়া মোড়ের সামনে গিয়ে মিছিল আটকে দেয় পুলিশ। তারপর ব্যারিকেড ভেঙে পুলিশ কমিশনারের অফিসে পৌঁছে যায় বিজেপি কর্মী সমর্থকেরা। এ বিষয়ে কি বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্র ও বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, শুনুন। Bureau report, news 24 Bangla live.
যে বিক্ষোভ আজকে?
দেখুন, সারা পশ্চিমবঙ্গে যেভাবে মহিলারা ধর্ষিতা হচ্ছে, আজকে আইনের কলেজে আইনের ছাত্রী ধর্ষিতা, আজকে মেডিকেল কলেজে তিনিও ছাত্রী ছিলেন অভয়া, তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো তার কর্মক্ষেত্রে। অর্থাৎ আজকে স্কুলে, কলেজে, বিদ্যা স্কুল প্রাঙ্গণে কোথাও মহিলারা সুরক্ষিত নয়, না রাস্তায় আছে, না বাড়িতে আছে, না স্কুলে আছে, না কর্মক্ষেত্রে আছে, কোনো জায়গায় মহিলারা সুরক্ষিত নয়। এবং আমরা বারবার করে দেখতে পেয়েছি যে এই ধরনের ঘটনার পরে মাননীয় মুখ্যমন্ত্রী একটি কথাও বলেন না, বরং পুলিশ দিয়ে সমস্ত দোষীদের আড়াল করার চেষ্টা করেন। আমরা এই কসবা কাণ্ডেও দেখলাম যে এই ছাত্রীটি নিজে গিয়ে এফআইআর করার ফলে আজকে দোষীরা সামনে আনছে, কিন্তু তারপরেও যে এফআইআর হচ্ছে তাতে নামে বড় অক্ষরের নাম দিয়ে সেইটাকে ম্যানিপুলেট করার চেষ্টা চলছে। আমরা জানি না যে যাদের আইওয়াশ করার জন্য ধরা হয়েছে আগামী দিন তাদের সম্পূর্ণ সঠিক শাস্তি হবে কিনা, কারণ এই সরকার যারা, যেহেতু এই মনোজিৎ মিশ্র এর আগে এর নামে 20টা থেকে 30টা কেস রয়েছে এবং তার এই রেপ কেস রয়েছে, তার কাছে আর্মসের থাকার জন্য সেই কেস রয়েছে, পুলিশ পেটানো সেটা কেস রয়েছে, এরকম একাধিক এই জঘন্য অপরাধের জন্য কেস রয়েছে, কিন্তু পুলিশ কিছু করেননি, পুলিশ করেননি। এবং এই কলেজে তাকে আবার রিনিউয়াল করা হয়েছিল 2024-এ। তো স্বভাবতই এখানে যারা এমএলএ আছেন, যারা এই কলেজের আধিকারিকরা রয়েছেন, তারা প্রত্যেকেই তাদের মদতে এই মনোজিৎ মিশ্র আজকে মনোজিৎ মিশ্র হয়ে উঠেছে। কারণ আমরা জানি বিভিন্ন অশ্লীল ছবি, বিভিন্ন মহিলাদের ভিডিও করে গ্রুপে গ্রুপে শেয়ার করা হতো এবং সেই গ্রুপে সেইখানকার প্রফেসর থেকে সেখানকার ছাত্ররা থেকে সবাই থাকতো এবং তারা বলতো এইটাকে গুরুত্ব দিও না। তা ভাবুন যে কারা একে এই মনোজিৎ মিশ্র করেছে। অর্থাৎ আমার মনে হয় আগে এখানে যারা রয়েছে, যাদের মদতে আজকে মনোজিৎ মিশ্র আজকে এই জায়গায় করেছে বা এত অপরাধ সংগঠিত করেছে, তাদেরকে সবার আগে ধরা উচিত। কারণ আমাদের গোড়ায় গলদ, আমাদের টাকা তোলার জন্য, কারণ কলেজে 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 ইনকামের ব্যবস্থা, ইনকামের জন্য বিভিন্ন অপরাধ সংগঠিত করার জন্য, তোলাবাজির জন্য, ভোট ম্যানিপুলেশন করার জন্য এই ধরনের মনোজিৎ মিশ্র কলেজে কলেজে রয়েছে এবং প্রত্যেক দিন সেইখানকার ছাত্রছাত্রীরা এদের দাপটে সত্যিটা সামনে আনতে পারেন না। এবং আমরা দেখেছি এখানেও এই মনোজিৎ মিশ্র এবং টিম, তাদের দ্বারা এখানকার ল কলেজের ছাত্রছাত্রীরা যেভাবে অত্যাচারিত হয়েছে, নিগৃহীত হয়েছে, তারা সমস্ত বিষয়টা সামনে আনতে পারেনি। তো আমরা চাইছি যে কলেজের আলমারি থেকে আর্মস পাওয়া যাচ্ছে, কলেজের বিদ্যালয়ের ছাদের ওপরে বোমা পাওয়া যাচ্ছে, আজকে আরজি করে সেইখানে আজকে ছাত্রী এবং সেখানে তার সে কর্মরতা অভয়াকে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হলো, তাহলে আজকে মহিলারা কোথায় সুরক্ষিত? তো আমরা এই ধরনের ঘটনায় আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমরা চাই মমতা ব্যানার্জি এই দায়ভার নিয়ে পদত্যাগ করুন। কারণ তিনি বলেছিলেন বাংলা তার মেয়েকেই চায়, আর সেই বাংলায় প্রত্যেক দিন মেয়েরা এইভাবে ধর্ষিত হচ্ছে, প্রতারিত হচ্ছে এবং খুন হয়ে যাচ্ছে। সেই জন্য এই দায় তার এই দায়ভার নিয়ে তার পদত্যাগ করা উচিত। দেখুন, তিনি তো ছোট্ট ঘটনা বলবেই, মহিলাদের ইজ্জতটা এই সরকার নিলামে তুলেছে। পশ্চিমবঙ্গের এই সরকার, এই মন্ত্রী, এই নেতারা নিলামে তুলেছে, সেই জন্য তাদের মনে হয় এটা ছোট্ট ঘটনা। আর উনি তো বলবেনই, উনি তো কংগ্রেস থেকে আসা তৃণমূল, এই তৃণমূল কংগ্রেসের পেট থেকে জন্ম নেওয়া তৃণমূল, এর থেকে আর কি ভালো বলবে? কারণ আপনারা জানেন, এই দিদিমণিই বলেছিলেন যে শরীর থাকলে জ্বর হয়, সেরকম একটু রেপও হয়। তো সেইটা একটু রেপ মানে ছোট ঘটনা। আমার মনে হয় এই মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ করা উচিত এই দায়ভার নিয়ে। এবং মানুষ বুঝিয়ে দেবে যে আজকে মায়েদের বোনেদের ইজ্জত নিয়ে যেভাবে তৃণমূল খেলছে আর এই নেতারা যে ধরনের কথা বলছে, আগামী দিনে মানুষই এর জবাব দেবে।
আজকে আপনারা জানেন যে কসবাতে যেভাবে তৃণমূল কংগ্রেসের এক নেতার দ্বারা কলেজ পড়ুয়া একজন ছাত্রী, কলেজের ছাত্রী, তাকে এভাবে ধর্ষণ করা হয়েছে এবং এই ঘটনার প্রতিবাদে শুধুমাত্র এটা কসবার একার ঘটনা নয়, তার আগে আমরা বিভিন্ন সময় দেখেছি সে পার্কস্ট্রিট হোক, কামদুনি হোক, আরজিকর হোক, কাটোয়া হোক, বিভিন্ন জায়গায় এরকম ধর্ষণের ঘটনা বারবার ঘটে চলেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এই ধর্ষণের ঘটনাকে হালকা করে দেখাবার চেষ্টা করছেন। তাদের মন্ত্রীরাও আজকে আমরা দেখেছি বিভিন্ন সময় যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে সকল স্টেটমেন্ট দিচ্ছে সেটা ঘটনাকে হালকা করে দেওয়ার একটা চেষ্টা। সো আমরা এই যে সরকার, এই সরকার যে পশ্চিমবঙ্গের মায়েদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার পরিস্থিতি যে একেবারে তলানি থেকে ঠেকেছে, এর প্রতিবাদ জানিয়ে এবং পশ্চিমবঙ্গের যে মাতৃ সমাজ আছে সেই মা বোনেদের যাতে সম্মান থাকে তার জন্য আজকে আমরা এখানটায় প্রতিবাদ সভার আয়োজন করেছি বা প্রতিবাদ রেখেছি, সিপি অফিস ঘেরাও অভিযান রাখছি।
এর শেষ কোথায়?
এর শেষ 2026-এ বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় যখন আসবেন নিশ্চিতভাবে আছে পশ্চিমবঙ্গে যেরকম উত্তরপ্রদেশে যোগী রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে আজকে যে নিরাপত্তা, গুজরাটে যে নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি, উত্তরপ্রদেশ গুজরাট, সেই নিরাপত্তা এখানকার বাংলার মানুষও পাবে।
কোন গণতান্ত্রিক আন্দোলন, কোন মিটিং মিছিলে একটা অজুহাত দেখাচ্ছে ল এন্ড অর্ডার নাকি বিকল হয়ে গেছে, তার জন্য আমরা মিটিং করতে দেব না। আপনি লেনিননগরে মিটিং করতে দেবেন না কেন? আজকে ওখানে তৃণমূল কংগ্রেসের নেতারা যাচ্ছে, তাদেরকে আপনারা বলতে পারছেন না, কিন্তু ভারতীয় জনতা পার্টি ওখানে সনাতনী হিন্দুদের পাশে দাঁড়াবে, তার জন্য আপনাদের খুব কষ্ট হচ্ছে। তাহলে এই জায়গাটা আপনাদের সঙ্গে, আপনাদের বিরুদ্ধে না ইচ্ছা থাকলেও আমরা লড়ার জন্য তৈরি আছি। আপনারা যার যে রাস্তায় আপনারা ভাবছেন তো এই কিছু পুলিশ, কিছু ওই জল কামান, কিছু লাঠি নিয়ে ভারতীয় জনতা পার্টিকে আটকাতে পারবে, আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন।
আমরা তার পদত্যাগ চাই, আমরা তার পদত্যাগ চাই, আমরা ন্যায় দেবো ভারতীয় জনতা পার্টি।
থেকে সিপি অফিসের বিক্ষোভ প্রদর্শন করার আজকে কর্মসূচি সফলভাবে সফল হয়েছে।
শুধু সময়ের অপেক্ষা। আমরা শ্যামা প্রসাদ মুখার্জির দল, আমরা প্রতিরোধ করি, আমরা প্রতিবাদ করি, প্রয়োজনে আমরা প্রতিশোধ নিই।
ওরা ব্যারিকেড লাগিয়েছিল অনেক বেআইনি ভাবে অনেক দূরে, আমরা সেই ব্যারিকেড আমাদের কর্মীরা ভেঙেছে।
সেই সময় আসন্ন, আমরা এটা করবই, কারণ যেভাবে যুবরা মহিলারা ধর্ষিত হচ্ছে, আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিশোধ নেবই নেব।
আমরা সিপি অফিসের সামনে দাঁড়িয়ে আমাদের বক্তব্য রাখছি। আমাদের সিপি অফিস দখল করার কোনো ইচ্ছা নেই, সিপি কাছে ডেপুটেশন দেওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু সিপি কে মাধ্যমে সারা বাংলাকে শোনাবার আমাদের ইচ্ছা ছিল কি এই জল কামানের ভয় দেখিয়ে আমাদেরকে আটকাবে না কোনোদিন।
কারণ মা বোনেদের ইজ্জত এত সহজ নয়। আমরা এত সহজভাবে মা বোনেদের ইজ্জতকে ধুলোয় মিশিয়ে যেতে দেবো না। দিদিমণি, আপনি যাই করুন, আমাদের মেরে না ফেললে আপনার ছুটি নেই, আপনার নিস্তার নেই।
এটা ব্যারাকপুর আছে, এটা কলকাতা নেই কি রাস্তায় ওই ব্যারিকেড লাগিয়ে দিলে আটকে দিতে পারে।
ওই নবান্ন থেকে টেনে 2026-এ আপনাকে নামাবোই নামাবো।
এটা ব্যারাকপুর, ব্যারাকপুরটা মঙ্গল পান্ডের জায়গা, এখানে বিক্ষোভের জায়গা, এখানে বিদ্রোহের জায়গা, এইখানে ভয় দেখিয়ে কিছু করা যায় না।
এইটুকু বলে সবাইকে বলবো, আপনারা প্রত্যেকে বাড়িতে বাড়িতে নিজের জন্য, নিজের সন্তানদের জন্য, আগামী প্রজন্মের জন্য আপনারা প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন।
আমরা আমাদের কথা বলেছি কিভাবে ল এর একটা স্টুডেন্টকে বলাৎকার করেছে তৃণমূলের নেতারা। তৃণমূলের আরেক নেতা দেওয়া এমআইসি আছে, সে এই কেসটাকে ধামাচাপা করার চেষ্টা করছে।
আগামী দিনে এটাই আমাদের ডাক। এই বলে পশ্চিমবঙ্গকে পরিবর্তনের জন্য, আবার নতুন পশ্চিমবঙ্গ গড়ার জন্য আমরা আবার রাস্তায় নামবো এবং সবাইকে অনুরোধ করছি, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রতিশোধ নিন।
এখনো আমার কাস্তব ছোট ভাই বলছিল কি বাড়ির লোকরা নাকি প্রশাসনের উপরে আস্থা রেখেছে, প্রশাসন উপরে আস্থা রাখে অভয়ার পরিবার যে জায়গা পৌঁছে গেছে, এই জায়গায় এই পরিবারও পৌঁছে যাবে।
আমরা আছি। মহিলারা তো খেলনা নয়, মহিলারা অবলা নয়, মহিলারা দুর্গা, মহিলারা কালী।
এই ব্যারিকেড লাগালে তো ভাঙবো, আমরা তো অফিস দখল করতে আসিনি, আমরা আমাদের কথা বলার জন্য এসেছি।
মহিলারা যেরকম মেয়ে, সেরকম মহিলারা ছাড়াও করতে জানে। তাই সময় আসন্ন, প্রতিবাদ করুন।
তো ও কথা বলতে দেবে না, যেখানে বলছে ব্যারিকেড লাগাচ্ছে
নমস্কার, ধন্যবাদ। ভারত মাতা কি জয়।
একটা মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন একটু জমা দিয়ে যাবেন।
ওখানে বললে কি কথা শোনা যাবে? শোনা যাবে না। কেন মাইক তো লাগাইনি।
BJP BJP BJP
জিন্দাবাদ।
এটাই কি সফলতা?
কোনো সফলতা অসফলতা নেই।
বিজেপি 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 জিন্দাবাদ।
আমরা সফলতা সেই দিন যেদিন 26-এ এদেরকে ক্ষমতা থেকে সরাবো।
এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
আর এই
এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
পুলিশ যারা সঠিক কাজ করবে তারা পুলিশের কাজ করবে, আর নালে তাদের সিভিক ভলান্টিয়ার বানিয়ে
এই দক্ষিণ কলকাতা ল কলেজে ছাত্রী ঘটনা ঘটলো কেন? পুলিশ তুমি জবাব দাও। এই দক্ষিণ কলকাতা ল কলেজে ধর্ষণের ঘটনা ঘটলো কেন?
দেখুন, একটা আন্দোলনের প্রসেস আছে, এই প্রসেস আমাদের করতে হবে।
পুলিশ তুমি জবাব দাও। আরে ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক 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 কার।
পুলিশ কর্মীদের কি বলবেন যারা লাঠি নিয়ে আপনাদের পুলিশ কর্মীরা যারা লাঠি পেটা করতে যাচ্ছিল আপনাদের কর্মীদের, তাদেরকে কি বলবেন?
আরে ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক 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 কার।
পুলিশের লাঠি পেটা করিনি, ধাক্কা ধুকিতে আমাদের কিছু কর্মীদেরকে লেগেছে, তো তার মধ্যে ওয়ান অফ দেম।
পুলিশ তুমি উঠতে ছাড়ো, আরে পুলিশ তুমি উঠতে ছাড়ো, এই পুলিশ তুমি উঠতে ছাড়ো।
কিন্তু লাঠি চালালে সেই লাঠি আমরা কেড়ে নেওয়ার ক্ষমতা আছে।
দাদা, নদিয়াতে দেখা গেছে কলেজ ছাত্রী আত্মহত্যা করেছে, কলেজ ছাত্রী আত্মহত্যা করেছে, ধরা পড়েছে তৃণমূল ছাত্রনেতা।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল ছাত্র নেতা চুরি, রেপ, বলাৎকার, লুট, পুকুর ভরাট
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
কোথায় বাকি আছে? টোটো, অটো সব জায়গায় তো পয়সা।
ধন্যবাদ। আমরা আমাদের কর্মসূচি।
পুলিশকে আমরা হুঁশিয়ারি দিইনি, পুলিশকে যেটা বলছি সেটা হচ্ছে হুঁশিয়ারি টুশিয়ারি সব আমরা দেবো না, যা করার করে দেখাবো। পুলিশকে অনুব্রত মণ্ডল বলেছিল বল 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 বল, চুলের মুঠি ধরে টেনে এনে মারবো, এই করবো। আমাদের কর্মীদের যদি মারে, রক্তাক্ত করে, আমরা মুখে বলবো না, যা করার কাজে করে দেখাবো। এই পুলিশকে ভয় পায় নাকি কেউ? তবে মুশকিলটা হচ্ছে এই পুলিশ নিজেরাই ভীত সন্ত্রস্ত, ডিএ পায় না। তৃণমূলের নেতারা এদেরকে চাকরের মতন ব্যবহার করে, এদের সাথে বাড়ির চাকরদের সাথেও লোকেরা এত বাজে ব্যবহার করে না পুলিশের সাথে যারা করে। আমরা বলছি পুলিশকে একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে গেলে তাদেরও উচিত এই সরকার যাতে পরিবর্তন হয়, সে পরিবর্তনের আন্দোলনে তাদেরও সামিল হওয়া উচিত।